আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সহজ দিশারী চ্যানেলের সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওতে বর্ণিত আমলটি করুন আর নিজেকে সব ধরনের বিপদ আপদ ভয়ভীতি থেকে নিরাপদ রাখুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদেরকে এমন একটা দোয়ামূলক জিকির জানাবো যা পড়লে আর সাথে রাখলে ইনশাআল্লাহ আপনি সব ধরনের ভয়, বিপদ আর শত্রুর ক্ষতি থেকে আল্লাহর হেফাজতে থাকবেন। এই নাম মুবারক হলো আল হাফিজ। আল হাফিজ মানে যিনি রক্ষা করেন, পাহারা দেন। আল্লাহ তাআলা নিজেই তার বান্দাদের রক্ষা করেন, কিন্তু এই নামের মাধ্যমে আল্লাহর কাছে সেই সুরক্ষা পাওয়া যায়। কিতাবে লেখা আছে, যে মানুষ এই নামটা লিখে নিজের সাথে রাখবে আর পড়বে, আল্লাহ তাআলা তার রহমতে তাকে সব ভয়, বিপদ, শত্রুর ক্ষতি, এমনকি অপদেবতার ক্ষতি থেকেও বাঁচিয়ে রাখবেন। আপনি হোক সফরে, হোক রাতের অন্ধকারে, হোক একা কোথাও, আপনার মন শান্ত থাকবে, কারণ আপনার সাথে আছে আল্লাহর সেই নাম যার অর্থ যিনি সব সময় রক্ষা করেন, পাহারা দেন। প্রিয় দর্শক মণ্ডলী, যেভাবে আমলটি করবেন, পরিষ্কার কাপড়ে সুন্দরভাবে আল হাফিজ এনাম মোবারক লিখে নিজের সাথে রাখুন, পকেটে, গলায় বা ব্যাগে। আর প্রতিদিন অন্তত কয়েকবার পড়ুন আল হাফিজ এনাম মোবারক। এটা শুধু একটা কথা না, বরং আল্লাহর উপর ভরসা আর তার কাছে সুরক্ষা চাওয়ার সুন্দর উপায়। আসুন আমরা দোয়া করি, হে আল্লাহ, আমাদের সব সময় আপনার হেফাজতে রাখুন, সব বিপদ থেকে বাঁচিয়ে রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।